Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো সকাল সকাল স্নান হয়ে গেছে, কারণ আজকে একাদশী, স্নান করে তারপর রুটি করবো, করতে হবে আর কি। তো ভাবলাম স্নান করে নেই, স্নানটা হয়ে গেল। এখন দেখো মাথা ছাতা চিরুনি করিনি, দুধটা জাল বসিয়ে দিয়ে মাথা চিরুনি করতে যাবো। একটু সিঁদুর ক্রিম দিই, তারপর রুটি আটাটা মেখে নিই, কারণ অলরেডি সাড়ে আটটা পার হয়ে গেছে। পনেরো কুড়ি মিনিটের মধ্যে আমাকে কাজগুলো করে, বাবান এখনও ওঠেনি, বাবানের স্নানের জন্য গরম জল দিতে হবে। তোমাদের দাদাভাই চায়ের কথা বলে গেলাম। তো চলো পটাপট সবগুলো কাজ করে নিই, কারণ আমাকে আবার যেতে হবে। তো চলো আগে রেডিটা হয়ে নিই। রুটিগুলো হয়ে গেল। তো চলো একটা রুটি মুখে দিয়ে বেরিয়ে যাই, আমার আজকে সময় নেই, রুটিটা ফুলবে না রে এখন আর। চলে এলাম লাঞ্চে। তো চলো দুধটা গরম বসিয়েছি, তখন কি হয়েছে বলো তো, দু প্যাকেট দুধ এনেছে, এক প্যাকেট দুধ একদম জমাট বেঁধেছিল, সেই কারণে এক প্যাকেট জাল করে রেখেছিলাম, আর এখন এসে এক প্যাকেট জাল করে একসাথে বসিয়ে দিলাম। জামা কাপড়গুলো চলো গুছিয়ে নিই, এটা হতে থাক। হ্যালো ফ্রেন্ডস, তো ডিউটি থেকে এসে চা খাওয়া হয়ে গেছে। আজকে চা খাওয়াটা শেয়ার করতে, কারণ মোবাইলটা নিয়ে আজকে বাগান গিয়েছিল পড়তে। তো চলো রান্না কি হচ্ছে, আজকে তো নিরামিষ, তো রাতে রুটি সবজি দুধ কলা এসবই খেতে হবে। তো এই যে সবজি হচ্ছে, চলো আটাটা মেখে নেই। আটাগুলো মাখা হয়েছে, তো চলো রুটিগুলো করে নেই, সবজিটা হয়ে গেছে, রুটিগুলো হয়ে গেল। আর একটু দুধটাও জাল করে নিলাম, একটু দুধ আছে, একটু একটু শশা কেটে নিলাম। দুপুরে শশা কাটিনি বলে তোমাদের দাদাভাই বলছিল শশা কাটুনি, কারণ আমার ফল ফল অত খেতে ইচ্ছে করে না, আমি সারাদিনে ফল খাইনি, খালি কলা দিয়ে দুধ দিয়ে রুটি দিয়ে খেয়েছিলাম। তো এখন আর কিছু খাবো না। আর এখানে সবজি তো আজকে তো হলুদ ছাড়া সবজি হবে, তো একটু হলুদ ছাড়া সবজি আছে, দেখো একটু তার মধ্যে ডাল ছিটিয়ে দিয়েছি। তো চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নিই। বাবান বলছে খাবে না, মাথাটাই খারাপ হয়ে যায়, সকালে না খেয়ে স্কুলে গেছে। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকে, সুস্থ থেকে, সাবধানে থেকে, আর অভিক মিত্র ব্লগসের পাশে থেকে। Good night, tata, bye.